আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা। তো তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কত তারিখের মধ্যে প্রকাশ করবে এটা কিন্তু ইতিমধ্যে শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দিয়েছে, এবং তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কত তারিখে প্রকাশ করতে পারে এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দিয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। আগে তোমাদের বলি, বিষয়টা হচ্ছে যে তথ্যগুলো কিন্তু আমাদের অনলাইন থেকে সংগ্রহ করতে হয়, এরপরে কিন্তু সকল তথ্য একত্রিত করে তোমাদের সামনে কিন্তু আমরা উপস্থাপন করে থাকি। অনেক ক্ষেত্রে আমরা সূত্র দিয়ে থাকি, আবার অনেক ক্ষেত্রে সূত্র দেই না। তো তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়ে এক বিষয় ফেল করো বা দুই বিষয় ফেল করো বা যে সাবজেক্টগুলো তোমরা বোর্ড চ্যালেঞ্জ করছো নম্বর বৃদ্ধির জন্যই হোক, তো তোমাদের কিন্তু একটা আশা রয়েছে যে তোমার রেজাল্টটা হয়তো বা পরিবর্তন হবে। তবে আমার তরফ থেকে বলি, এবার কিন্তু এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদের যারা ফেল করছে তাদের মধ্যে অনেক শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা এখানে রয়েছে। তো যারা বোর্ড চ্যালেঞ্জ করছো তোমাদের জন্য এটা ভালো দিক, কিন্তু এখনো তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করোনি তোমাদের কিন্তু এটা খারাপ একটা দিক। কারণ বিষয়টা হচ্ছে যে তোমার যদি মনে হয় যে আসলে তুমি ফেল করছো, সেক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জ করাটা বোকামি হবে, কারণ যেহেতু তুমি ফেল করছো বোর্ড চ্যালেঞ্জ করে লাভ নেই। তুমি দেখতেছো যে একটা সাবজেক্টের এমসিকিউ লাগে দশটা, তিরিশটার মধ্যে দশটা এবং পঁচিশটার মধ্যে আটটা, লিখিত সত্তরের মধ্যে তেইশ এবং পঞ্চাশের মধ্যে ষোলো। এখন তুমি মনে করো যে ওই সাবজেক্টটার ওই নম্বরটা তোমার উঠেনি, তাহলে তুমি বোর্ড চ্যালেঞ্জ করে লাভ নেই তো, কারণ তুমি বোর্ড চ্যালেঞ্জ করলে যে তোমার রেজাল্ট পরিবর্তন হবে এমনটা নয়। কিন্তু যে সকল শিক্ষার্থীদের মধ্যে কনফিউশন রয়েছে যে আমি এটা হান্ড্রেড পার্সেন্ট পাস করতাম কিন্তু ফেল চলে আসে, আমি এই সাবজেক্টে হান্ড্রেড পার্সেন্ট এ পাস পেতাম আমার নম্বর কম আসে, ওই ধরনের শিক্ষার্থীদের রেজাল্টটা কিন্তু সবচেয়ে বেশি পরিবর্তন হয়ে থাকে। এখন বিষয়টা হচ্ছে যে এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদের রেজাল্টের মধ্যে কিন্তু অনেক ভুল রয়েছে। ইতিমধ্যে আমাদের ফেসবুকের মধ্যে কিন্তু আমরা হিউজ পরিমাণ আপডেট দিয়ে থাকি, ছোট বড় সব আপডেটগুলো আমরা দিয়ে থাকি। ইউটিউবের মধ্যে আমরা পোস্ট টোস্ট তেমনটা করতে পারি না, ফেসবুকের মধ্যে কিন্তু আমরা দ্রুত আপডেটগুলো দিয়ে থাকি। চাইলে তোমরা আমাদের ফেসবুক পেজের সঙ্গে যুক্ত থাকতে পারো। Rocky official tips video ডিসক্রিপশনে কিন্তু পেজের লিঙ্ক দেওয়া রয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে যে যখন এসএসসি পরীক্ষার রেজাল্টটা তৈরি করে তখন কিন্তু হিউজ পরিমাণ শিক্ষার্থী তখনই ফেল করে যখন রেজাল্টটা তারা তৈরি করে, কারণ দেখা যাচ্ছে যে এখানে তেত্রিশ উঠতেছে মানে ওই সাবজেক্টে ফেল। তো এখন যেহেতু বোর্ড চ্যালেঞ্জের সুযোগটা দিয়েছিল, যারা কাজে লাগিয়েছে তারা তো আশা রাখতেই পারে যে তারা তাদের রেজাল্টটা পরিবর্তন হতে পারে, কিন্তু যারা বোর্ড চ্যালেঞ্জ করেনি তারা তাদের কোনো প্রকার আশা নেই, কারণ তারা একদম ফেল, আর কোনো সুযোগ কিন্তু শিক্ষা বোর্ড থেকে দেয় না। তো মোট কথা হচ্ছে যে যেহেতু তোমাদের এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জটা অলরেডি শেষ হয়ে গেছে, রেজাল্টটা কবে দেবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। বিষয়টা হচ্ছে যে শিক্ষা বোর্ড থেকে যেটা জানিয়েছে যে দশে আগস্ট অর্থাৎ জুলাই আগস্ট, আগস্টের দশ তারিখের মধ্যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশ করবে, অর্থাৎ দশ আগস্টের পূর্বে, যেহেতু সামনে কলেজ ভর্তিটা শুরু হচ্ছে সে দশ আগস্টের পূর্বে তোমাদের এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশ করবে। তবে এখানে ধরা যাচ্ছে যে আট নয় দশ এই তিন তারিখের মধ্যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশ করা হবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।